শুভেচ্ছা। গোপালগঞ্জ টু মাইলস্টোন স্কুল, সেনাবাহিনীর নির্মমতা সবখানে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে জনমনে তীব্র ক্ষোভ ও সমালোচনার ঝড় উঠেছে। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে সহিংসতা ও প্রাণহানির ঘটনার পর কারফিউ জারি করে সেনাবাহিনীর বিরুদ্ধে গণহারে নির্যাতন ও গ্রেপ্তারের অভিযোগ উঠেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা যায়, সেনাবাহিনী প্রতিবাদকারীদের উপর সরাসরি গুলি চালিয়েছে। সেই সাথে নিহতের সংখ্যা গোপন রাখতে কারফিউ জারির আড়ালে নির্যাতন চালিয়েছে। এইসব অভিযোগে জনমনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে সন্দেহ ও অসন্তোষ দানা বেঁধেছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত উনিশ জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হয়েছেন, কিন্তু প্রকৃত নিহতের সংখ্যা দেড় শতাধিক। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে আগুন নেভাতে যাওয়া প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন, বিমান বিধ্বস্তের সময় কলেজের জুনিয়র সেকশনে নার্সারি থেকে তৃতীয় শ্রেণীর ক্লাস চলছিল এবং শিক্ষার্থী ও অভিভাবকরা এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছিলেন। শ্রেণীকক্ষগুলো শিক্ষার্থীতে ছিল পরিপূর্ণ। আরও গুরুত্বপূর্ণ অভিযোগ হলো, নিহতদের সঠিক সংখ্যা প্রকাশ করা থেকে বিরত রাখতে সেনাবাহিনী শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের উপর নির্মমভাবে নির্যাতন চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা গেছে, সেনাবাহিনী সদস্যরা শিক্ষার্থী ও শিক্ষকদের পিটিয়েছেন, যারা বিমান দুর্ঘটনার প্রকৃত ক্ষয়ক্ষতির তথ্য টিভি ক্যামেরার সামনে প্রকাশ করতে চেয়েছিলেন। এই ভিডিওটি জনমনে তীব্র ক্ষোভ ও ভীতির সৃষ্টি করেছে। সেনাবাহিনীর এমন আচরণ কেবল মানবাধিকারের লঙ্ঘনই নয়, বরং জনমনের জনগণের মধ্যে আস্থার সংকটও তৈরি করেছে। গোপালগঞ্জে সেনাবাহিনীর বিরুদ্ধে উত্থাপিত অভিযোগে বলা হয়েছে, তারা প্রতিবাদকারীদের উপর গুলি চালিয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারির মাধ্যমে ব্যাপক নির্যাতন চালিয়েছে। বিভিন্ন পোস্টে দাবি করা হয় যে যে সেনাবাহিনী দেশকে বহিঃশত্রু থেকে রক্ষার জন্য গঠিত, সেই সেনাবাহিনী এখন দেশের মানুষের উপর হামলা চালাচ্ছে। এসব থেকে সেনাবাহিনীর প্রতি জনগণের আস্থা হ্রাসের ইঙ্গিত দেয়।
একইভাবে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার পর সেনাবাহিনীর নির্যাতনের ঘটনা জনমনে আরও ক্ষোভের জন্ম দিয়েছে। শিক্ষার্থী ও শিক্ষকদের উপর হামলার অভিযোগ শুধু নির্মমতারই প্রমাণ নয়, বরং সত্য প্রকাশে বাধা দেওয়ার প্রচেষ্টা হিসেবেও দেখা হচ্ছে। এই ঘটনাগুলো সেনাবাহিনীর পেশাদারিত্ব ও নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। মাইলস্টোনের শিক্ষার্থীরা জানান, কলেজের অধ্যক্ষের উপরও শারীরিক নির্যাতন চালিয়েছে সেনাবাহিনী। সাধারণ মানুষের মতে সেনাবাহিনীর উচিত ছিল জনগণের নিরাপত্তা ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা, কিন্তু কারফিউ জারি, নির্যাতন ও গ্রেপ্তারের মাধ্যমে জনগণের কণ্ঠরোধ করার চেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও অভিযোগগুলো স্বচ্ছ তদন্তের দাবি জানাচ্ছে। সরকার ও সেনাবাহিনীর উচিত এই অভিযোগগুলোর সত্যতা যাচাই করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যাতে জনগণের মধ্যে আস্থা ফিরে আসে। এই ঘটনাগুলো বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিত্রিত চিহ্নিত হতে পারে যদি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা না হয়। জনগণের প্রতি সেনাবাহিনীর দায়বদ্ধতা ও মানবিকতার প্রতি সম্মান প্রদর্শনই এই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ। একটি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি, পাইলট তৌকিরের উদ্ধারের ভিডিও ফুটেজ। এটি পাইলট তৌকির পুড়ে মারা যায়নি, তাকে উদ্ধার করে পরে মেরে ফেলা হয়েছে, যাতে কেউ এখনো সত্যটা যাতে কেউ কখনো সত্যটা না জানতে পারে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইজেক্ট করে আগেই নেমে যান এবং পাশেই একটি ভবনের ছাদে অবতরণ করেন। তাকে আহত অবস্থায় পাওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।